আচ্ছা, এই ভিডিওতে আমরা তোমাদের ক্লাস টেনের কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর এই যে চ্যাপ্টারটা রয়েছে, এখানে তিনের দাগের যে লেখা অঙ্কগুলো রয়েছে, যে এক থেকে শুরু এক দুই তিন এরকম করে নটি লেখা অঙ্ক রয়েছে, সেগুলি করব, ঠিক আছে। তাহলে প্রথম অঙ্কটা দেখো তোমরা।
এখানে একের দাগের প্রবলেমটা দেখো, আমি এখানে লিখে রেখেছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখো বলছি একটি সমকোণী ত্রিভুজ আঁকা হয়েছে, এখানে আমি নীল রঙের একটা সমকোণী ত্রিভুজ এঁকেছি, যার অতিভুজের দৈর্ঘ্য ক্ষুদ্রতম বাহুর দ্বিগুণ অপেক্ষা ছয় বেশি। তাহলে আমি ক্ষুদ্রতম বাহুকে এক্স ধরে নিয়েছি, এই যেখানে ধরছি সমকোণী ত্রিভুজের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য এক্স সেমি, ঠিক আছে। তাহলে তার অতিভুজের দৈর্ঘ্য কি বলছে না তার দ্বিগুণের থেকে ছয় বেশি, দ্বিগুণ মানে হবে টু এক্স প্লাস ছয়, ছয় বেশি, তাহলে এখানে অতিভুজ হবে টু এক্স প্লাস ছয় সেমি। এবার তৃতীয় বাহুর দৈর্ঘ্য অতিভুজের দৈর্ঘ্য থেকে দুই সেমি কম, তাহলে এইখানে যেটা ছিল তার থেকে দুই বিয়োগ করবো, তাহলে এইটা মাইনাস দুই, তাহলে ছয় থেকে দুই বিয়োগ হলে চার, তাহলে two x plus four semi, ঠিক আছে। এবার এবার আমি দেখো ম্যাথামেটিক্যালটা তোমাদের সামনেই করব। দেখো পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই, পিথাগোরাসের উপপাদ্য কি বলে না অতিভুজের যেটা স্কোয়ার হয়, এই যে এইটা, এইটা স্কোয়ার সমান হয় বাকি দুটা বাহুর স্কোয়ারের যোগফল। তাহলে আমি লিখতে পারি যে টু এক্স প্লাস ছয় তার স্কোয়ার সমান হয় বাকি দুটো বাহু মানে হবে এই টু এক্স প্লাস ফোর একটা বাহু তার স্কোয়ার প্লাস আরেকটা বাহু এক্স, তার মানে হবে এক্সের স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এবার দেখো আমি এখানে কি করব না এই এই এইটা আছে, এটা বাঁ দিকে ছিল, তাহলে এখানে লিখব টু এক্স প্লাস ছয় তার স্কোয়ার, এটাকে বাঁ দিকে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, minus two x plus four তার স্কোয়ার সমান ডান দিকে আছে আমার এক্স স্কোয়ার। আচ্ছা এবার দেখো এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়বে, তাহলে a plus b, a plus b মানে হচ্ছে two x plus two x, দেখো আমি ভেঙেই করছি, তাহলে টু এক্স প্লাস ছয়টা হচ্ছে এ প্রথমেরটা, প্লাস বি মানে হচ্ছে two x plus four into এটা a plus b into a minus b, a হচ্ছে টু এক্স প্লাস ছয় আর মাইনাস বি হচ্ছে এইটা পুরোটা, তাহলে minus two x minus four সমান হবে এক্স স্কোয়ার হলো। আচ্ছা এবার এইখানটায় দেখো, তাহলে এখানে two x plus two x হবে ফোর এক্স প্লাস ছয় চারে দশ ইন্টু এইখানে হবে টু এক্স থেকে টু এক্স বাদ গেলে জিরো হয়ে যাবে কেটে, আর এখানে ছয় থেকে চার বিয়োগ হলে হবে দুই, তাহলে এইখানটা হবে ইন্টু দুই সমান হবে এক্স স্কোয়ার। এবার এটাকে দুই দিয়ে গুণ করলে হবে এইট এক্স প্লাস দশ দুয়ে কুড়ি সমান হবে এক্স স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এবার আমি উপরটা একটু মুছে নিচ্ছি, নিচেরগুলো ওপরে আমি লিখব, ঠিক আছে।
দেখো তাহলে এই এক্স স্কোয়ারকে বাঁ দিকে নিয়ে আসলে এইখানে হবে বা, তাহলে এক্স স্কোয়ার এটা তো মাইনাস হবে, তার মানে এই চিহ্নগুলো পাল্টে যাবে, তাহলে হবে মাইনাস এইট এক্স মাইনাস কুড়ি সমান জিরো, ঠিক আছে। আচ্ছা এবার দেখো এইখানটা মিডিল টার্ম ফ্যাক্টর হচ্ছে না, ঠিক আছে। তাহলে এই যে আমার সমীকরণটা বেরোচ্ছে এখানে আমি কি করব না শ্রীধর আচার্যের সূত্র অনুসারে এক্সের মান বের করব। এখানে আমি সরাসরি ডাইরেক্ট লিখব যে অতএব, তাহলে শ্রীধর আচার্যের সূত্র কী ছিল না অতএব এক্স সমান হবে minus B plus minus root over B square minus four A C by two A, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো বি এর মান হচ্ছে মাইনাস আট, আর এখানে বসালে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে এটা হবে প্লাস আট plus minus root over B square মানে মাইনাস আট স্কোয়ার মানে হবে চৌষট্টি মাইনাস ফোর এসি। এবার দেখো এখানে মাইনাস ফোর ইন্টু এ এর মান কত, এ এর মান হচ্ছে এক, এখানে আছে এর মান এক, আর সি এর মান হচ্ছে ইন্টু মাইনাস কুড়ি, ঠিক আছে, এগুলো সব রুটের মধ্যে আছে। আর নিচে নামবে আমার টু এ, টু এ মানে হচ্ছে দুই ইন্টু এক মানে দুই হবে, ঠিক আছে। তাহলে ক্যালকুলেশান করলে এটা হবে আট প্লাস মাইনাস রুটের ভেতরে তাহলে হবে চৌষট্টি মাইনাস, আচ্ছা দেখো মাইনাসে মাইনাসে গুণ করলে এটা প্লাস হয়ে যাবে, আর চার কুড়িয়ে আশি, ঠিক আছে, আর এইখানে হবে দুই, ঠিক আছে। তাহলে এইটা দেখো ভালো করে লক্ষ্য করো, এখানটা হবে সমান, তাহলে আট প্লাস মাইনাস রুট ওভার আট ছয় চোদ্দো মানে একশো চুয়াল্লিশ, আর নিচে হবে দুই। এবার একশো চুয়াল্লিশ বাইরে বেরোলে কি হবে, তাহলে আট প্লাস মাইনাস এটা বাইরে বেরোলে হবে বারো, আর নিচে হবে দুই, তার মানে এটা হচ্ছে ফোর প্লাস মাইনাস ছয়, ঠিক আছে। তার মানে এক্সের দুটো ভ্যালু, তাহলে এখানে লিখবে যে হয়, নিচে লিখবে, আমি উপরে লিখছি, লিখবে হয় এক্স সমান ফোর প্লাস সিক্স, আরেকটা লিখবে অথবা অথবা এক্স সমান ফোর মাইনাস সিক্স, এই যে প্লাস মাইনাসটা দুবার লিখলাম, একবার প্লাস একবার মাইনাস, তাহলে ছয় চারে যোগ করলে কত হবে দশ, আর এইখানে চার থেকে ছয় বিয়োগ করলে কত হবে মাইনাস দুই, ঠিক আছে। এবার একটা <clears throat> x মানে কি, একটা সেই সমকোণী ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, তাহলে লিখবে যে যেহেতু বাহুর দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না, অতএব x not equals to minus two, লিখবে অতএব এক্স সমান হবে দশ, ঠিক আছে। আচ্ছা, এক্সের মান দশ, তাহলে আমরা বলতে পারি যে ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য হবে কত, দশ সেমি, ঠিক আছে। এটা উত্তর লিখে নেবে যে ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য হবে দশ সেমি। আর অতিভুজের দৈর্ঘ্য কত ছিল বলো, টু এক্স প্লাস ছয়, তার মানে দুই দশ আর দুয়ে কুড়ি প্লাস ছয় মানে হবে ছাব্বিশ সেমি অতিভুজ, আর তার থেকে দুই বাদ দিলে হবে চব্বিশ সেমি হবে তৃতীয় বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে। তাহলে একটা বাহুর দৈর্ঘ্য হবে দশ সেমি, একটা হবে ছাব্বিশ সেমি, একটা হবে চব্বিশ সেমি, ঠিক আছে। আচ্ছা নেক্সট, এরপর আচ্ছা এবার দুইয়ের অঙ্কটা দেখো, বলছে দুই অঙ্কের একটি ধনাত্মক সংখ্যাকে উহার এককের ঘরের অঙ্ক দিয়ে গুণ করলে গুণফল এত হয় এবং দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্কের দ্বিগুণ হয়। তাহলে আমরা এককের ঘরের অঙ্কটা ধরে নিয়েছি যে এককের ঘরের অঙ্ক আমরা ধরে নিয়েছি এক্স, যেখানে এক্স গ্রেটার দেন জিরো। এবার তাহলে দশকের ঘরের অঙ্ক দ্বিগুণ বলছে, এই যে এখানে দ্বিগুণ, তাই জন্য দশকের ঘরের অঙ্ক কত হবে, টু এক্স হবে। এবার সংখ্যাটা কী হবে, আমরা জানি দশকের ঘরের অঙ্ককে দশ দিয়ে গুণ করতে হয়, তার সঙ্গে এককের ঘরের অঙ্ক যোগ করতে হয়। তাহলে দশ ইন্টু টু এক্স মানে হবে কুড়ি এক্স প্লাস এক্স মানে হবে একুশ এক্স, এটা হবে সংখ্যাটা, ঠিক আছে। এবার কি বলছে, বলছে এই যে প্রথমে কন্ডিশান, দুই অঙ্কের একটি ধনাত্মক সংখ্যাকে এককের ঘরের অঙ্ক দিয়ে গুণ করলে এইটা হবে। তাহলে আমরা লিখব প্রশ্নানুসারে, তাহলে দেখো এইটা হচ্ছে সংখ্যা, তাহলে একুশ ইন্টু এক্স, আর এককের ঘরের অঙ্ক কত, এক্স সমান দিয়ে রাখছে এক আট নয়, তার মানে একুশ এক্স স্কোয়ার সমান হবে এক আট নয়, ঠিক আছে। আচ্ছা তাহলে এক্স স্কোয়ার সমান কত হবে, এটা এক আট নয় ভাজিত একুশ, তাই তো? এটাকে নয় দিয়ে কে কাটবে, নয় দিয়ে মানে একুশে গুণ করলে এটা হবে, তাহলে উত্তর হবে নয়। তার মানে এক্স স্কোয়ার সমান হচ্ছে নয়, বা তাহলে এক্স সমান কত হবে, এক্স সমান হবে প্লাস মাইনাস থ্রি, ঠিক আছে। এবারে এক্স যেহেতু গ্রেটার দেন জিরো এখানে ধরেছি, তার মানে এক্সের মান not equals to minus three, minus three হতে পারেনি, তাহলে এক্সের মান কত হবে, শুধু থ্রি হবে, বোঝা গেল। তাহলে আমরা এককের ঘরের অঙ্কটি নির্ণয় করতে বলছি, তাহলে এককের ঘরের অঙ্কটা আমরা এক্স ধরছিলাম, তাহলে এককের ঘরের অঙ্ক হবে কত, তিন হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা নেক্সট, এবার পরের অঙ্কটা দেখো। এবার তিনের অঙ্কটা দেখো একই রকম বলছে সালমার গতিবেগ অনিকের গতিবেগের থেকে এক মিটার পার সেকেন্ড বেশি, ঠিক আছে। তাহলে দেখো আমি অনিকের গতিবেগ যদি এক্স ধরে নিই, অনিকের গতিবেগ ধরে নিচ্ছি এক্স মিটার পার সেকেন্ড, তাহলে সালমার তো এক বেশি, তাহলে হয়ে যাবে x plus one metre per second. এবার আমার বলছে এইখানে যে একশো আশি মিটার দৌড়াতে গিয়ে সালমা অনিকের থেকে দু সেকেন্ড আগে পৌঁছে যায়, ঠিক আছে।
তার মানে সালমার কম সময় লাগে। এবার কতটা সময় লাগে বের করতে হবে। সময় সমান কি? অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ। তাহলে এইখানে দেখো একশো আশি মিটার পথ যেতে অনেকের সময় লাগে একশো আশি বাই এক্স সেকেন্ড হবে। এই যে এখানে অনেকের গতিবেগ ছিল এক্স, ওই জন্য নিচে এক্স দেওয়া হয়েছে, আর সালমার গতিবেগ ছিল এক্স প্লাস ওয়ান, ওই জন্য নিচে এখানে এক্স প্লাস ওয়ান দেওয়া হয়েছে। এবার দেখো তাহলে অনেকের তো বেশি লাগে, তাহলে বেশি মাইনাস কম, মানে একশো আশি বাই এক্স মাইনাস একশো আশি বাই এক্স প্লাস ওয়ান সমান হবে দুই। এই যে দুই সেকেন্ড বলে দিয়েছে এখানে, দুই সেকেন্ড আগে পৌঁছায়। তাহলে এটাকে সলভ করলেই আমরা এক্সের মানটা বের করতে পারবো। তাহলে এখানে লসাগু হবে x into x plus one, আর এইখানে হয়ে যাবে দেখো এইটার সঙ্গে এটা গুণ হবে, তাহলে একশো আশি এক্স প্লাস একের সঙ্গে গুণ করলে হবে একশো আশি, মাইনাস হবে এই যে এইটার সঙ্গে এটা গুণ হবে, তাহলে একশো আশি ইন্টু এক্স সমান হবে দুই, ঠিক আছে। এবার দেখো কাটাকাটি হবে, তাহলে একশো আশি এক্সের সঙ্গে একশো আশি এক্স কেটে যাবে, আর এইটা এদিকে গুণ হয়ে যাবে, তাহলে গুণ হয়ে গেলে উপরে দেখো পড়ে থাকবে একশো আশি বাঁ দিকে সমান হবে two into x into x plus one. এবার এটা যদি গুণ করে দেওয়া হয় বা, তাহলে একশো আশি সমান হবে two x square plus two x, ঠিক আছে। এবার দেখো আমি উপরেরটা মুছে দিচ্ছি, এটা আমি উপরে ক্যালকুলেশনটা করছি, দেখো ভালো করে। তাহলে এইখানে দেখো এগুলো প্রত্যেকটা দুই দিয়ে কাটবে, দুই দিয়ে কাটলে এটা হয়ে যাবে বা, তাহলে নব্বই সমান হবে এক্স স্কোয়ার প্লাস এক্স। এবার এই নব্বইটা আমি যদি ওই দিকে নিয়ে যাই তাহলে হবে x square plus x minus নব্বই সমান হয়ে যাবে জিরো, ঠিক আছে। আচ্ছা এবার দেখো তাহলে এইখানটা নয় দশে নব্বই, এখানে মিডিল টার্ম ফ্যাক্টর করলেও হবে। দেখো আমি লিখতে পারি যে x square plus ten x minus nine x minus নব্বই সমান জিরো লিখতেই পারি। এবার এক্স যদি কমন নিই তাহলে এক্স প্লাস টেন মাইনাস নয় যদি কমন নিই তাহলে এইখানটা হবে তোমার এক্স প্লাস টেন সমান হয়ে যাবে জিরো। আচ্ছা এবার এক্স প্লাস টেন আবার কমন আসবে দুটো থেকেই, তাহলে এইখানটা হবে এক্স মাইনাস নাইন সমান জিরো। দাও নিচেটা মুছে দিচ্ছি। তাহলে দেখো এক্সের দুটো ভ্যালু বেরিয়ে আসবে, যে হয় এক্স সমান হবে, হয় এক্স সমান তোমার এই এক্স প্লাস দশ সমান জিরো হবে, এক্স প্লাস দশ এখানটায় দাও এক মিনিট, এক্স প্লাস এই যে এইটা এইটা এই যে এক্স প্লাস দশ সমান জিরো, তাহলে এক্স সমান কত হবে? মাইনাস দশ। আর একটা কী হবে? অথবা অথবা এক্স মাইনাস নয় সমান জিরো, তাহলে এক্স সমান কত হবে? নয়। তাহলে এক্সের দুটো ভ্যালু হয় এক্স সমান মাইনাস দশ অথবা এক্স সমান নয়, ঠিক আছে। এবার আমরা জানি কি নেগেটিভ তো ভ্যালু নিতে পারবো না, তাহলে x not equal to minus দশ, তাহলে এক্স সমান হবে নয়। তাহলে এখানে বলছে যে অনিকের গতিবেগ প্রতি সেকেন্ডে কত মিটার, অনিকেরটাই আমরা এক্স ধরছিলাম, তাহলে এটা হবে অনিকের গতিবেগ হবে নয় মিটার পার সেকেন্ড বা নয় মিটার প্রতি সেকেন্ডে, ঠিক আছে। তাহলে এটা হবে অ্যান্সার। তাহলে চারটে তিনটে অঙ্ক হয়ে গেল। এরপর এক এরপরটা দেখো, এরপর চারেরটা দেখো, বলছে আমাদের পাড়ার একটি বর্গক্ষেত্রাকার পার্ক আছে, ওই পার্কের একটি বাহুর দৈর্ঘ্যের থেকে পাঁচ মিটার বেশি দৈর্ঘ্য বিশিষ্ট আর ওই পার্কের বাহুর দৈর্ঘ্য থেকে তিন মিটার কম প্রস্থ বিশিষ্ট একটি আয়তক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফলের দ্বিগুণ অপেক্ষা এত বর্গমিটার কম হলে, তাহলে বলছে বর্গক্ষেত্রাকার পার্কের বাহুর দৈর্ঘ্য হিসাব করি। এখানটা লেখাটা একটু কমপ্লিকেটেড আছে, ভালো করে বোঝার চেষ্টা করো। তাহলে আমি একটা পার্কের একটা বাহুর দৈর্ঘ্য যেটা কিনা বর্গক্ষেত্র, তার একটা বাহুর দৈর্ঘ্য আমি এক্স ধরে নিয়েছি, যেখানে এক্স গ্রেটার দেন জিরো। আর তাহলে পার্কের ক্ষেত্রফল কত হবে? তাহলে বর্গক্ষেত্রের কী হবে? বাহু ইন্টু বাহু মানে এক্স স্কোয়ার হবে, এক্স স্কোয়ার বর্গমিটার, ঠিক আছে। এবার বলছে এ একটা আয়তক্ষেত্রকার পার্ক আছে যার দৈর্ঘ্য এই বর্গক্ষেত্রের বা যে বাহুর দৈর্ঘ্য তার থেকে পাঁচ মিটার বেশি, তাহলে এখানে ছিল এক্স, এখানে হবে এক্স প্লাস ফাইভ মিটার, আর প্রস্থ এর থেকে তিন মিটার কম, তাহলে হবে এক্স মাইনাস থ্রি মিটার, তিন কমিয়ে দেওয়া হয়েছে। তাহলে আয়তক্ষেত্র পার্কের ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এত বর্গমিটার। আশা করি বুঝতে পেরেছো। এবার এখানে কন্ডিশান দেওয়া আছে যে আয়তক্ষেত্রকার পার্কের যে ক্ষেত্রফল সেই ক্ষেত্রফলের মান, তার মানে সেই ক্ষেত্রফল আমি আগে লিখে ফেলবো। তাহলে সেই ক্ষেত্রফল কত না x plus five into x minus three, এই ক্ষেত্রফলের মান কত হবে না আমার যে বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফল ছিল তার দ্বিগুণের থেকে আটাত্তর কম, তাহলে দ্বিগুণ মানে হবে টু ইন্টু এক্স স্কোয়ার, তার থেকে আটাত্তর কম মাইনাস আটাত্তর। আশা করি বুঝতে পেরেছো। এবার এটাকে ক্যালকুলেশান করে সলভ করলেই এখান থেকে এক্সের মান বেরোবে। তাহলে এটা কোন এটা যদি গুণ করি তাহলে এখানে হবে x square minus three x plus five x minus তিন পাঁচে পনেরো সমান ডান দিকে আছে টু এক্স স্কোয়ার মাইনাস আটাত্তর। এবার এখানে একটা বা দিয়ে দিই, বা তাহলে এখানে টু এক্স স্কোয়ার, এখানে শুধু এক্স স্কোয়ার, এটা এদিকে এলে মাইনাস এক্স স্কোয়ার হয়ে যাবে, মাইনাস এক্স স্কোয়ার, আর এইখানে হবে প্লাস টু এক্স, ঠিক আছে। আর এইটা যদি এদিকে আসে প্লাস হয়ে যাবে, প্লাস আটাত্তর মাইনাস পনেরো, তাই তো? তাহলে ওখানটায় হবে প্লাস তেষট্টি, সিক্সটি থ্রি হবে সমান জিরো। এবার সাইনগুলো যদি পাল্টে দেই, এটা হবে x square minus two x minus তেষট্টি সমান হবে জিরো, ঠিক আছে? এবার এখানটা মিডিল টার্ম ফ্যাক্টর করলেই আমার এক্সের মানটা বেরোবে। আমি উপরটা একটু মুছে নিচ্ছি, তোমরা উপরটা আশা করি তুলে নিয়েছো। দেখো তাহলে এইখানটা সাত নয় তেষট্টি, তাহলে নয় মাইনাস সাত করতে পারি, তাহলে এখানটা লিখবো বা এক্স স্কোয়ার মাইনাস নয় মাইনাস সাত, বাইরে থাকবে এক্স মাইনাস তেষট্টি সমান জিরো। তাহলে এখানটা হবে এক্স স্কোয়ার মাইনাস নয় x plus seven x minus তেষট্টি সমান জিরো। তাহলে এখানটা লিখবো এক্স এক্স যদি কমন নেওয়া হয় তাহলে এক্স মাইনাস নয় প্লাস সাত যদি কমন নিই তাহলে এক্স মাইনাস নয় সমান জিরো, ঠিক আছে? এটা মুছে নিচ্ছি, ক্যালকুলেশানটা করতে হবে, কালিটা চেঞ্জ করি একটু, লাল রংটা নিই। দেখো তাহলে এখানে এক্স মাইনাস নয় আসবে কমন, পড়ে থাকবে কি এক্স প্লাস সেভেন সমান জিরো। তাহলে এখানে লিখব যে হয় এক্স মাইনাস নয় সমান জিরো অথবা অথবা এক্স প্লাস সেভেন সমান জিরো। তাহলে এখানে এক্সের মান হবে মাইনাস সেভেন আর এখানে এক্সের মান হবে নয়। তাহলে এক্সের মান তো মাইনাস হতে পারেনি, তাহলে লিখবো যে অতএব x not equal to minus seven, তাহলে এক্স সমান হবে নয়। তাহলে লিখবো যে বর্গাকার পার্কের বাহুর দৈর্ঘ্য যেটা চাইছে বর্গক্ষেত্রকার পার্কের বাহুর দৈর্ঘ্য হবে নয় মিটার। বুঝতে পেরেছ? তারপর নেক্সট দেখো পাঁচেরটা দেখো, বলছে আমাদের গ্রামে প্রলয়বাবু তার আয়তক্ষেত্রকার জমিতে লাগানোর জন্য মোট তিনশো পঞ্চাশটি লঙ্কার চারা কিনেছিলেন। তাহলে সারি ধরে চারা গাছ লাগাতে গিয়ে দেখলেন যে প্রতি সারিতে সারির সংখ্যার থেকে চব্বিশটি করে বেশি চারা গাছ লাগালে আরও দশটি চারা অতিরিক্ত থাকে, ঠিক আছে? সারির সংখ্যার থেকে চব্বিশটি বেশি, তাহলে আমরা ধরে নেব যে সারি রয়েছে এক্সটি, মানে সারির সংখ্যা এক্সটি, তাহলে তার থেকে কটা করে না চব্বিশটা করে বেশি, তার মানে সারি আছে আমার এক্সটা, তার থেকে চব্বিশটা করে বেশি, তার মানে এক্স ইন্টু এক্স প্লাস চব্বিশ, ঠিক আছে? এইটা সমান হবে মানে এই যে গুণফলটা, এটা তার টোটাল গাছের সংখ্যা। টোটাল গাছ ছিল তিনশো পঞ্চাশটা, সেখান থেকে আরও দশটা গাছ অতিরিক্ত পড়ে আছে, তার মানে বেশি হয়েছে, বেশি হয়েছে মানে মাইনাস দশ করে দিলাম। এবার এটাকে ক্যালকুলেশান করলেই হবে, তাহলে এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স সমান হবে তিনশো চল্লিশ, ঠিক আছে। এবার এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স মাইনাস তিনশো চল্লিশ সমান হবে জিরো। এবার এইটা দেখো তিনশো চল্লিশ, চৌত্রিশ দশে তিনশো চল্লিশ, তাহলে এখানে থেকে লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস চৌত্রিশ x minus ten x minus তিনশো চল্লিশ সমান হবে জিরো। আচ্ছা, এখানটা এক্স যদি কমন নেওয়া হয় তাহলে এক্স প্লাস চৌত্রিশ একই রকম, এগুলো নিজেরা তোমরা করবে। তাহলে টেন এক্স প্লাস হবে চৌত্রিশ সমান হবে জিরো। তাহলে এখানটা এক্স প্লাস চৌত্রিশ কমন এসে যাবে, ইন্টু এক্স মাইনাস দশ সমান হবে জিরো। তাহলে হয় এক্স প্লাস চৌত্রিশ সমান জিরো অথবা এক্স মাইনাস টেন সমান হবে জিরো। তাহলে এক্সের মান হবে দশ আর এখানে এক্সের মান হবে মাইনাস চৌত্রিশ। মাইনাস তো কখনো হতে পারে না, তাহলে এটা not equal to হয়ে যাবে, মানে এটা হবে না। তাহলে এক্সের মান হবে দশ, তাহলে সারির সংখ্যা কত হবে? দশটি, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো, আচ্ছা মোট নটা অঙ্ক রয়েছে, ছয় সাত আট নয়, আর চারটা অঙ্ক বাকি রইল। এই চারটা অঙ্ক আমরা পার্ট টুতে করব, ঠিক আছে। আজকের মতো এখান অবধি রইল, টাটা, বাই বাই।